এসমিল্লায় রহমানের আমাদের পার্টির হাইকমানের নির্দেশে আমাদের পার্টির ভাবপ্রত্য চেয়ারম্যান এস নায়ক তারেক রহমানের নির্দেশে পার্টির সিদ্ধান্ত অনুযায়ী সারা বাংলাদেশে জেলায় জেলা উপজেলা আমাদের ডিএনটি দোয়া মাহফিলে কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা চট্টগ্রাম উপজেলায় এই দোয়া ইফতার মাহফিলের আয়োজন করেছি আগামীকালকে মনপুরা উপজেলায় দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে আমিও সেখানে ইনশাআল্লাহ আগামীকালকে শরীর হব আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের বিএনপি সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক এবং আপসীন সংগ্রামী জননেতা জনাব মতার হোসেন আলমগীর উপস্থিত আছেন আজকের সবার সভাপতি জনাব সাবেক সফল মেয়র আন ও আমিনুল ইসলাম এবং আমাদের মাঝে অতিথি বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের বিগত আন্দোলনের সহযোদ্ধা একসময় আমাদের জোটের অন্তর্ভুক্ত রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলাম সেই জামাত ইসলামের ভোলা জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ভাই উপস্থিত আছেন আমার উপজেলা বিএনপির সাবেক সম্মানিত নেতৃবর্গ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ আমাদের শ্রদ্ধা আলম সমাজ ছাত্র যুবক কৃষক শ্রমিক মেরোন মানুষ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা জানাই আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সন্দ্রধর মহান পোষক বাংলাদেশের সফল এবং প্রথম রাষ্ট্রপতি বিএন মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বেদে আত্মার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার আত্মার শান্তি কামনা করছি আমি কৃতজ্ঞতা জানাই এবং তার সুস্থতা কামনা করছি আমাদের প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাই পাশাপাশি তার সুস্থতা কামনা করছি আজকের এই সমাবেশে আমি কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধা জানাই রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে যার অনুপস্থিতিতে আমাদের প্রিয় নেত্রী অনুপস্থিতিতে আমাদের প্রিয় নেতা দেশ তারিক রহমান আমাদের দলকে সুসংগঠিত রেখেছেন ঐক্যবদ্ধ রেখেছেন এবং ফ্যাসিস্ট মাফিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন পরিচালনা করেছেন সেই জন্য তার প্রতি আমি গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই আমি বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলের নেতা কর্মী যারা আত্মাহুতি দিয়েছেন এবং চলমান আন্দোলনে হাসিনা বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছেন সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই বেদে আত্মা শান্তি কামনা করছি আমাদের চরপেশ্বর উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি আব্দুর রাজ্জাক সহ যারা যাদেরকে আমরা হারিয়েছি ইতিপূর্বে আমরা সাতজন আমাদের সেক্রেটারি সাহেব বললেন সাতজনকে আমরা হারিয়েছি তাদের সকলে বিদায় আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং শান্তি কামনা করছি আল্লাহ জানাত সবাইকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করেন আল্লাহ রবুল আলমিনের কাছে লাখো কোটি সুক্রিয়া আদায় করছি আজকে মুক্ত বাতাসে আপনাদের সবাইকে নিয়ে আমি আজকে ইফতার মাহফিলে দোয়া মাহফিলে শরীর হতে পেরেছি লাখ কোটি শুক্রিয়া যেটা সম্ভব ছিল না দীর্ঘদিন যাবৎ আমরা এটা অনুষ্ঠান করতে পারি নাই আপনারা জানেন আমার বাসায় যখন আসছেন আপনারা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছেন বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন সব আমাদের জানা রয়েছে আমাদের অতীত ইতিহাস ভুলে গেলে চলবে না এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে হবে যারা আমাদেরকে এত নির্যাতন করলো যারা আমাদেরকে লাঞ্ছিত করলো যারা আমাদেরকে গুলি করল আমাদের পাখির মতো গুলি করে হত্যা করল সাপলা দরে আলেম সমাজকে পাখির মতো গুলি করে হত্যা করল বেলখলায় 55 57 জন অফিসারকে চৌকশ অফিসারকে কিভাবে পরিকল্পিতভাবে हिंदुস্তানের প্রেসক্রিপশন অনুযায়ী এই हिंदुস্তানের সহযোগিতায় শেখ হাসিনা সহযোগিতায় কিভাবে আমাদের যোগ্য দেশপ্রেমিক শহাবাইনীকে হত্যা করা হয়েছিল বেলখলায় আমরা ভুলে যাই নাই আমাদের দেশকে পূর্ণ করার জন্য আমাদের এই করত রাজ্যে পরিণত করার জন্য এই ভারতের উপনিবেশ তৈরি করার জন্য শুধুমাত্র এই পরিকল্পনা হয়েছিল কিভাবে জামাত ইসলামকে আপনারা নির্যাতিত করেছিল আপনারা জানেন এই মাফিয়া সরকার আমাদের বিএনপির অসংখ্য নেতা কর্মীকে গুম করা হয়েছে খুন করা হয়েছে মিথ্যা মামলা দিয়ে কিভাবে এখানে আমার মনে হয় অনেক নেতা যারা মঞ্চে আছেন মঞ্চের সামনে আছেন কেউ রেহাই পান নাই

অনেকpest খেলিয়ে অনেক ষড়যন্ত্র করে 17টি বছর আমাদের উপরে জুলুম চালিয়ে আদক্ত করেছিল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ক্ষমতাশালী সবচেয়ে শক্তিশালী এটা আবার 26 নম্বর আছে সূরা কুল্লি

তিনি একমাত্র ক্ষমতাশালী তিনি একমাত্র শক্তির হর এটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে মনে রাখতে হবে শেখ পতন এই মাফিয়া সরকারের বিদায় তাদের অত্যাচার জুলুমের কারণে লুটপাটের কারণে সাধারণ মানুষের উপরে নির্যাতনের কারণে আমাদের এই চ্যালেঞ্জ ব্যবহার করার কারণে

বারে বারে ভক্তের কথায় কথায় বলতো বীর띠 জামাত বীর띠 জামাত আমাদের কল আলো একটা বানায় ফলাইছে এরপরে উনি মনে করছে এই ছাত্রদেরকে আলো বার্তা বানায় ফলাইব আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মায়ের দুনিয়ার ভাই এই ছাত্ররা পরে একদফা হয় বিএনপি জামাতে একদফা হয় আমরা ছিলাম সেই জায়গায় ছাত্রদল চলে আসলো

আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া কত যে শুক্রিয়া করব আজকে মুক্ত বাতাসে অন্তত পক্ষে রাতে শান্তিতে ঘুমাইতে পারি অনেকদিন বাড়িতে ঘুমাতে পারি নাই কখনো জেলখানায় আমাকে গুলি করেছিল আপনারা জানেন মেরে ফেলতে চাইছিল এখন আমি গুলি নিয়ে করছি আমার লিভারে গুলি আমাকে মৃত্যু হত্যা করার জন্য আমাকে হত্যা করতে চাইছিল আল্লাহ রশিদ রহমান

কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে প্রত্যেকটা নেতা কর্মীকে মনে রাখতে হবে প্রত্যেকটা সবাই আমরা যে শিক্ষা কি শিক্ষা গ্রহণ করলাম এই মাফিয়া সরকারের বিদায় থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম আমরা কেন শিক্ষা গ্রহণ করি নাই কেন আমাদের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন হওয়া কিছু ঘটনা ঘটাচ্ছে আমি ইউনিয়নের পর্যায়ে প্রেসিডেন্ট সেক্রেটারি যারা রয়েছেন আপনার স্ব ইউনিয়নে অঙ্গ সংগঠনকে নিয়ে বসেন বসে আলোচনা করেন যে আপনাদের বাইরে যাবে যে আমাদের সিদ্ধান্ত তারেক রহমান আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নির্দেশ আজকে পরশু দিনও দুইটাকে দুইটাকে বহিষ্কার করেছে মারধর করেছিল রাম কেটেছিল কাউকে রেহাই না তারেক সাহেব বারবার নির্দেশ দিয়েছে শান্তিপূর্ণ ভাবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আপনারা শান্তিপূর্ণ ভাবে থাকবেন আপনার জনগণের থাকবেন জনগণের সুখে যুগে পাশে থাকবেন কারো সম্পদ কেড়ে নেবেন না কারো সম্পদ লুটপাট করবেন না কারো মাস লুট করবেন না রিজিকের মালিক আল্লাহ আল্লাহ কিন্তু আবার রিজিক কেড়ে নেয় এই সমস্ত ধানাই ফানাই ব্যবসা বন্ধ করেন আপনার নেতৃবৃন্দ আপনারা বসেন সব ইউনিয়নে বসে সবাইকে সতর্ক করে দেন আমি বারবার বলে আসছি আমি যেই কমার চেয়ারপারসন আসছি আপনাদেরকে সাবধান করেছি আপনাদের কথা যদি না শোনেন অভিযোগে আসেন

আমার মানুষদের জন্য শান্তিতে ঘুমাইতে পারে আমরা চাই না আওয়ামী লীগের ফ্যাসিস্ট ওই ছাত্রলীগ যুবলীগ ওই মাফিয়া লীগ করেছে আমার দলের ছেলেরা যেন এটা করে আমি আপনাদের কাছে অনুরোধ করব আজকে এই মাহফিলে দাঁড়িয়ে আপনাদের অনুরোধ করব আমরা সুন্দরভাবে রাষ্ট্রটা করতে চাই শহীদ চেয়ার বাংলাদেশ করতে চাই যেই শহীদ দেশের এদেশের জন্য যুদ্ধ করেছে যেই শহীদ চেয়ার ছাত্র স্বাধীনতা নিয়ে এনেছে

পিছন থেকে পরিচালনা করেছেন সমস্ত রকম সাপোর্ট দিয়েছেন আমরা জানি অন্যান্য আন্দোলনে যারা আছে তারা জানেন বিভিন্ন রাজনৈতিক দল তারাও স্বীকার করেন অনেকেই স্বীকার করেন সুতরাং আমাদের অনেক অর্জন রয়েছে আমরা চাই বিএনপি শহীদ জিয়ার দল খালেদা জিয়ার দল তারেক রহমানের দল ইনশাল্লাহ এই সবাইকে নিয়ে রাজনৈতিক দল যারা রয়েছে জামাত ইসলাম অনেক সেক্রিফাইস করেছে আন্দোলনে এই ছাত্ররা আপনার বৈষম বিরোধী ছাত্ররা তারা কিভাবে পাখির মতো তাদেরকে গুলি করে হত্যা করেছে বুক পেতে দিয়েছে তাদের অনেক সেক্রিফাইস আমরা সবাই মিলে

করেন না আপনার ছাত্ররা মুরব্বী মানবেন মূল দলের নেতৃত্বে পরিচালিত হতে হবে শ্রেণী নেতৃত্বে চলতে হবে বেশি মাস্তানে চলবে না আমি বলে দিলাম আমি আপনাদের অনেকটাই সুযোগ সুবিধা দিতে পারবো ইনশাল চাকরি পাবেন ব্যবসা পাবেন বিভিন্ন সুযোগ সুবিধা আমি দিব নিয়ম নীতি ভাবে ইনশাল সবাই ইনশাল সত্যিকাল ভাবে হয়ে আমার দেশ দায়িত্ব করে নেতৃত্বে তার নির্দেশ মোতাবেক দল পরিচালনা করবেন সেই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ নামাজের জন্য বিরতি আসরের নামাজের জন্য বিরতি নামাজ পরে আমরা যে যেখানে ছিলাম ঠিক সে সেখানেই বলবো এবং বসে পরে আমরা দোয়া অনুষ্ঠান পরিচালনা শেষে কবর